প্রাণ ভরে বলি সুবহানাল্লাহ। ইমান বাড়ার নিয়তে একটা আঙ্গুল আকাশের দিকে উঠাইয়া সবাই বলি আল্লাহু আকবার। আবার বলি আল্লাহু আকবার, আবার বলি আল্লাহু আকবার। বিগত প্রায় ষোলো বৎসর যাবৎ বিভিন্নভাবে আমরা বাধার সম্মুখীন হয়েছি। কথা বলে না কিছু। বিভিন্নভাবে আমরা বাধার সম্মুখীন হয়েছি। আমাদেরকে বলা হচ্ছে আল্লাহু আকবার জোরে বলতে পারবেন না। কত বড় মুনাফিক, কথা বলে না কিছু বাঙালি। কত বড় মুনাফিক হইলে কথা বলতে পারে? আল্লাহু আকবার জোরে বলতে পারবেন না। এই আল্লাহু আকবার আসতে না জোরে? দেন জোরে, দেন জোরে, আরো দেন। আসো না বাধা দিতে, এখন আসো বাধা দিতে। অবস্থা ঠিক থাকবে না বেগতিক হয়ে যাবে? ইনশাল্লাহ জোরে কান। আল্লাহু আকবার তো আমি বলবোই। আমি মুসলমানের বাচ্চা মুসলমান, আমি মুসলমানের বাচ্চা, মুনাফিক না, মুসলমান। আমার আজান আল্লাহু আকবার, আমার একামত, কথা বলে না কিছু, আমার নামাজ, আমার রুকু, আমার সেজদা। আমি জন্ম হওয়ার পরে আমার ডান কানে বাম কানে, আমি যখন কবরে চলে যাব, আমি মরার পরেও আমার লাশের সামনে দাঁড়ায়া কি বলবে? আল্লাহ সবাইরে বোঝার তৌফিক দান করে। সবাই বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি এক, আল্লাহ এক, আল্লাহ একক, তার কোনো শরিক নাই। কি বলেন ঠিক কিনা? আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে এক বাক্যে উচ্চারণ করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার প্রেরিত রসুল এবং প্রিয় বান্দা। ইমানটা ঠিক করলাম, কি বলেন ঠিক কিনা? ইমান আসছে তো? মুখ দিয়া বললাম, অন্তর দিয়া এটাকে অনুধাবন করলাম, আমরা সবাই খাঁটি মুসলমান হয়ে গেলাম। এখন কিছু কথা বললে অন্তরে আসর করবে ইনশা আল্লাহ। বরকতের নিয়তে আপনাদের সামনে সূরাতুল বাকারা এবং সূরাতুস সফ, এই দুইটা সূরা থেকে তিনখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই অল্প সময়, মাত্র দশ থেকে বিশ মিনিট, ইনশাআল্লাহ বলবেন না? দশ থেকে বিশ মিনিট কথা বলার যোগ্যতা কি আমার আছে আল্লাহ তৌফিক না দিলে? এজন্য ইনশাআল্লাহ বলতে হবে। কি বলতে হবে? আরো জোরে ইনশাআল্লাহ। যে কথাটা তুলে ধরতে চায়, এই পৃথিবীর কোনো মানুষ মরতে চায় না, কিন্তু মরা লাগে। কথা বলেন না, কি বলছি বলেন? মরতে চায় না কিন্তু মরা। এ পর্যন্ত কেউ শুনছেন সে দোয়া করতেছে, আল্লাহ আল্লাহ মরণটা এক্ষুনি দেলাও, মরে যায়, কবরে চলে যায়, মরণটা এক্ষুনি দেলাও। এই দোয়া কেউ করে না। আমি এক মুনাজাতে দোয়া করছিলাম। কি দোয়া করছিলাম? প্রভু যদি তার হায়াত থাকে গো আল্লাহ, হায়াতরা বাড়ায়া দাও, হায়াত যদি না থাকে ইমানের সাথে তুমি মৃত্যু দাও। আপনারা বলেন দোয়াটা কি খারাপ করছি? দোয়াটা কি ঠিক আছে না? হায়াত থাকলে সুস্থতার নিয়ামত দিয়া দাও, আর যদি হায়াত না থাকে আল্লাহ তারে ইমানের সাথে ডাক দিয়া নিয়ে যাও। কেন আমি বললাম হায়াত না থাকলে আল্লাহ তুমি ডাক দিয়া নিয়ে যাও? এই জন্য আমার উপরে ওয়ান ফোরটি ফুট জারি হয়েছে, আমার উপরে এক পেশার। হ্যাঁ, আপনি এ দোয়া করলেন কেন? কেন এ দোয়া করলেন? আমি বললাম, আমি খারাপ বললাম কি না? আপনি মরণের নাম লইবেন কেন? মৃত্যুর কথা বললেন কেন? আরে বাপ রে বাপ, চিন্তা করলাম মরতে রাজি না।
মানুষ মরতে রাজি না, মানুষ শুধু বাঁচতে রাজি, শুধু বাঁচতে চায়। মরার চিন্তা ভাবনা আমাদের মাথার মধ্যে নাই, শুধু বাঁচার চিন্তা ভাবনা, শুধু বড় লোক হওয়ার চিন্তা ভাবনা, কেমনে পাঁচতলা করমু, কেমনে সাততলা করমু, কেমনে কেমনে আপনার মোমেন সাহেব সুপার মার্কেটে দোকান রাখমু, ঢাকা উত্তরা বনানীতে কিভাবে বাড়ি করমু, ফ্ল্যাট কিনমু, এ চিন্তা ভাবনা। শুধু মানুষ দুনিয়াতে বাঁচতে চায়। আল্লাহ বলেন দুনিয়া বাঁচার জায়গা নয়, চলে যেতেই হবে। প্রত্যেকটা মখলুকাতের মৃত্যু অনিবার্য, মরতেই হবে। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে, এদের কোনো মৃত্যু নাই, এদের কিন্তু মৃত্যু নাই, এরা মরে না, এদের মরণ নাই। এরা কারা জানেননি? এরা হলো আল্লাহর রাস্তার মুজাহিদ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হইছে, যারা আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তার শহীদ, আল্লাহর রাস্তার যারা শহীদ, এদের কোনো মৃত্যু নাই, এরা জীবিত, এরা জিন্দা আছে কবরে, এরা জিন্দা কবরে, এরা জিন্দারত অবস্থায় আছে। আল্লাহ তাআলা কবরের ভিতরে এদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহর রাস্তার শহীদ জিন্দা। এই জন্য সব নবীরা আল্লাহর কাছে শাহাদতের মৃত্যু কামনা করেছেন। এমন কোন নবী নাই যে নবী আল্লাহর কাছে শাহাদতের মৃত্যু কামনা করেন নাই। ওগো আল্লাহ, আমারে শহীদ বানায়া ডাক দিও, ওগো আল্লাহ আমাকে শহীদ বানায়া ডাক দিও। আমাদের নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে দোয়া করেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ আমাকে তুমি শহীদ বানায়া ডাক দিও, আল্লাহ আমাকে তুমি তোমার রাস্তায় মৃত্যু দিও, আবার জিন্দা কইরো, আবার শহীদ হব, আবার জিন্দা কইরো, আবার শহীদ হব। সুবহানাল্লাহ বলবেন না? আবার জিন্দা করো, আবার শহীদ হব, আবার জিন্দা করো, আবার শহীদ হব। কেন না শাহাদতের মর্যাদা অনেক বেশি, শহীদের দাম অনেক বেশি। আল্লাহর রসুল বলেন, আমার যে উম্মতরা শহীদ হইল, শাহাদতের মৃত্যুটা হইল একটা ব্রিজ, একটা কালবারের মতো। শাহাদতের মৃত্যু হইল একটা সাঁকো, একটা ব্রিজ, একটা কালবার। কালবারের এই পারে দুনিয়া, ওই পারে আল্লাহর তৈরি নূরের জান্নাত।
কালবারের এই পারে দুনিয়া, ওই পারে আল্লাহর তৈরি নূরের জান্নাত, ওই পারে আল্লাহর তৈরি নূরের হীরা গিলমান। ওই যে হুরিরা অপেক্ষা করে, হুরিরা ইস্তেকবাল দিবার জন্য দাঁড়ায়া রয়েছে, অভ্যর্থনা দিবার জন্য রিসিপশনে মেয়েরা দাঁড়ায় আছে, জান্নাতের হুরিরা দাঁড়ায় আছে। এই জন্যে নবীর একজন বিখ্যাত সাহাবী, নবীর শ্বশুর আমাদের আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু আনহার আব্বা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, উনি প্রায় সময় দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ওয়া কবরি ফি বালাদি রাসূলিক। আল্লাহ গো, আমাকে তোমার রাস্তায় মৃত্যু দিও। আল্লাহু আকবার বলবেন না, আল্লাহু আকবার। আমাকে তোমার রাস্তায় মরণ দিও গো, তোমার রাস্তায় মুজাহিদের হালতে, জিহাদের হালতে তোমার পথে আমার মরণ দিও গো আল্লাহ। তোমার পথ থেকে আমাকে খারেজ করে দিও না, তোমার রাস্তা থেকে আমাকে দূরে সরায়ও না, তোমার রাস্তায় মৃত্যু দিও। আল্লাহ তাআলা দোয়াটা কবুল করছেন। নামাজের হালতে বেঈমান কাফের আয়েশা হযরত উমরের পেটের ভিতরে ছুরি ঢুকাইয়া দিছেন, পেটের ভিতরে ছুরি ঢুকাইয়া দিছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। উমর শাহাদত বরণ করেছেন। শুধু তাই নয়, ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, আল্লাহ গো নবীর শহরে আমার মৃত্যু দিও, নবীর শহরে আমার কবর দিও। হযরত উমর এই দোয়ার দ্বিতীয় অংশ হইল, নবীর শহরে আমার মৃত্যু দিও গো আল্লাহ, নবীর রওজার পাশে কবর দিও। আল্লাহ তাআলা দ্বিতীয় অংশটাকেও এমন ভাবে কবুল করেছেন। হযরত উমর আল্লাহ নবীর পাশে ঘুমায় আছেন, পাশে ঘুমায় আছেন, অনুমতি পাইয়া গেছেন। আম্মা জান আয়েশা অনুমতি দিয়া দিলেন, ঠিক আছে, আমার ঘরটা হযরত উমরের কবরের জন্য আমি অনুমতি দিলাম। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার।
এ যুবক, ভালো জায়গায় মৃত্যু কামনা করা এটা কিন্তু সাধারণ জিনিস নয়। ভালো দিনে মৃত্যু কামনা করা, আল্লাহর রাস্তায় মরণ কামনা করা, ওই যে শাহাদতের মৃত্যু কামনা করা, এটা সাধারণ ব্যাপার নয়। এই জন্যে ইবনে মাজার হাদিস, আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তির ভিতরে আল্লাহর রাস্তার শহীদ হওয়ার পরিকল্পনা থাকবে না সে মুনাফিক। আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হতে চায় না সে মুনাফিক, সে মুনাফিক, সে মুনাফিক। এই জন্য যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শাহাদতের তামান্না রাখে, আল্লাহ গো আমার মরণ তোমার রাস্তায় দিও, আল্লাহুম্মা আমিন বলবেন না, আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো তোমার রাস্তায় মৃত্যু দিও গো, আল্লাহ তোমার রাস্তায় মরণ দিও, আমি তোমার রাস্তায় মরতে চাই, আল্লাহ তোমার শহীদের রাস্তায় আমাকে কবুল করে নাও, আল্লাহ দুনিয়াতে ইমানি মৃত্যু দিও গো, আল্লাহ তুমি দুনিয়াতে নামাজের হালতে মরণ দিও, শুক্রবারে মরণ দিও, রমজান মাসে মৃত্যু দিও, ইমানের হালতে মরণ দিও, আল্লাহ তোমার রাস্তায় মৃত্যু দিও, তোমার রাস্তায় মৃত্যু দিও। আল্লাহর রসুল বলেন, এইভাবে যদি কেউ দোয়া করে, সে যদি বিছানায় পইরাও মারা যায়, সে যদি বিছানায় পইরাও মারা যায়, সুবহানাল্লাহ বলবেন না, সে যদি বিছানায় পইরাও মারা যায়, যে লোকটা আল্লাহর রাস্তায় শাহাদতের তামান্না রাখে, সে যদি বিছানায় পড়েও মারা যায়, আল্লাহর রসুল বলেন, মহান আল্লাহ তাকে শাহাদতের মর্যাদা দান করে। এই জন্য আপনাদেরকে বলে দিয়ে গেলাম, এক এক জাত মানুষের মৃত্যু নাই, এরা হলো আল্লাহর রাস্তার শহীদ যারা, তাদের কোনো মৃত্যু নাই। সুবহানাল্লাহ বলবেন না? যে অবস্থায় মরে এই অবস্থায় উঠবে, যেমনে মরে সেমনে উঠবে। আল্লাহু আকবার বলবেন না? যে টাটকা রক্তটা বাহির হচ্ছে, টাটকা রক্তটা নিয়ে আল্লাহর দরবারে উঠবে। যেইভাবে ওই যে যে কাপড়টা নিয়ে মরে ওই কাপড়টা নিয়ে উঠবে। এই জন্য মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখছে, একজন শহীদ, একজন শহীদ তো দেখা গেল তার কবরটা নদীর ঘাটে পইরা তার কবরটা এমন হয়ে গেল যে তার লাশটা বাহির হয়ে গেল। দেখা যায় এই যে লোকটা কত কাল আগে যে মারা গেছে কেউ বলতে পারে না, তার নাক চোখ সব ঠিক আছে। সুবহানাল্লাহ বলবেন না?
তার নাক চোখ সব ঠিক আছে, তার শরীরে রক্ত টাটকা রক্ত ঠিক আছে, তার শরীরের এই যে তার শরীরের জামা সব ঠিক আছে। এই অবস্থায় এলাকার লোকেরা চিন্তা করলো, এই লোকটারে নতুন একটা কাপড় পরিধান করাইয়া তারে কবরে শোয়াইমো, নতুন কাপড় পরিধান করাইয়া কবরে শোয়াইমো, নতুন একটা কবরে দেমো। এমনি তখন যে কাপড়টা তার পরনে ছিল, কাপড়টা দইরা যখন টান দিছে, কাপড়টা ধরে যখন টান দিছে, এমনি তখন ওই শহীদ ডাক দিয়া কয়, এ কে রে আমার কাপড় দইরা টান মারছস? আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার। কে রে আমার কাপড় ধরে টান মারছস? এত বড় সাহস কার? এত বড় সাহস, আমার কাপড় ধরে টান মারছস? কিয়ামতের দিন আমি আল্লাহর দরবারে এ কাপড় নিয়ে উঠবো, টান দিলি কেন? এই জন্য তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বলে আল্লাহু আকবার। এই যে দেখেন আল্লাহ রাস্তার মুজাহিদ যারা, ওই একজন আইসা পড়ছে, আলহামদুলিল্লাহ বলবেন না কিছু? এই যে দেখেন, তাকায়া দেখেন, এই জাতীয় লোকদের দিকে তাকাইবেন, এরা আল্লাহর রাস্তার মুসাফির, এরা আল্লাহর রাস্তার মুজাহিদ, এদের থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। কথা বলেন না কেন? এই জাতীয় লোকদের থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। তারা আমাদের সবচেয়ে বড় আইডল, তারা আমাদের আকাবির, তাদের জুতার পাশে বসে থাকতে হবে। যদি আমরা দুনিয়াতে কিছু পাইতে চাই, এই লোকগুলা যেমন দুনিয়াতে আমাদের রাহবর, হাসরের ময়দানও আল্লামা নজরুল ইসলাম কাসিমের মতো লোকগুলা আমাদের রাহবরি করবে, আমাদের রাহবরি করবে, আমাদের রাহবরি করবে আল্লামা আহমদ শফি, আমাদের রাহবরি করবে জুনায়েদ বাবুনগরী, আমাদের রাহবরি করবে শেখ বালিয়া, আমাদের রাহবরি করবে শেখ গৌহরপুরী, আমাদের রাহবরি করবে হুসাইন আহমদ মাদানী, আমাদের রাহবরি করবে আশরাফ আলী থানভী, আমাদের রাহবরি করবে আনোয়ার শাহ কাশ্মীরি, আমাদের রাহবরি করবে রশিদ আহমদ গঙ্গোহী, আমাদের রাহবরি করবে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি, আমাদের রাহবরি করবে খলিল আহমদ সাহারানপুরি, আমাদের রাহবরি করবে আল্লামা হাফিজি, আমাদের রাহবরি করবে আল্লামা পীরজি, আমাদের রাহবরি করবে আল্লামা আতহার আলী, আমাদের রাহবরি করবে হযরত ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি। ঠিক কিনা বলে? কাজী তাদের রাস্তা থেকে দূরে যাব না, তাদের রাস্তায় থাকতে পারলে হয়তো শহীদ হব, না হয় গাজী হব, হয়তো শহীদ হব আর না হয় গাজী হব। ঠিক কিনা বলেন? দুই হাত উঁচা করে লম্বা করেন, বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লামা নজরুল ইসলাম কাসিমি সহ আকাবিরিন হজরতদের সাথে আমরা আছি। বলেন আমরা আছি। ইয়া আল্লাহ, উলামাদের সাথে ছিলাম, উলামাদের সাথে আছি, উলামাদের সাথে থাকবো, এই আশা ব্যক্ত করে আল্লামা নজরুল ইসলাম কাসিমি হাফিজাহুল্লাহর রুহানি তাওয়াজ্জু আপনারাও নেবেন, আমিও নিলাম। এক মিনিট বসায় রাখলাম, এই জন্য মাফ চাইলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমান নিয়ে বেঁচে থাকেন, আলেমদের সাথে থাকেন, ময়দানে মাহশরে আলেমদের সাথে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারে তাকবীর। আল্লামা নজরুল ইসলাম কাসেমী সাহেবের আগমন, আল্লামা নজরুল ইসলাম কাসেমী সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমাদের স্টেজে উপস্থিত হয়েছেন আমাদের আমন্ত্রিত।